আসসালামু আলাইকুম। সকল ধর্মের ভাই ও বোনদের প্রতি রইল আমার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকের ভিডিওটি আমার ওই সকল ভাইদের জন্য, যে সকল ভাইরা বলেন যে আমি আমার স্ত্রীর কাছে লজ্জিত, আমার স্ত্রীকে খুশি করতে পারি না, আল্লাহ আমাকে যেমনটা দিয়েছিল আমি রাখতে পারিনি, নষ্ট করে ফেলেছি। তো আমি ওই সকল ভাইদেরকে বলবো আজকের ভিডিওটি না টেনে পুরোটা দেখার জন্য। তো বন্ধুরা দেখুন, এখানে কিন্তু আমি বিভিন্ন ধরনের ঔষধি গাছগাছালি ফাঁকি করে দেখুন এভাবেই প্যাকেট করে রেখেছি। এখানে অনেক ধরনের গাছগাছালির শুধু ফাঁকি এবং অনেক কৌটাতেও দেখুন আমি ভরে রেখেছি অনেক ধরনের গাছগাছালি এবং কিছু মেডিসিন। তো এ ধরনের গাছগাছালি যদি জোগাড় করে আপনারা নিজেই ঔষধি তৈরি করে খেতে পারেন তাহলে বেশি উপকার পাবেন। কারণ আপনি কেন টাকা পয়সা দেয়া অন্যর কাছ থেকে কিনে খাবেন? আপনাকে একটু কষ্ট করতে হবে এবং এইগুলো জোগাড় করে নিয়মিত নিয়ম মাফিক আপনাকে ঔষধ তৈরি করতে হবে। তো এভাবে তৈরি করে খান, 100% উপকার পাবেন। অনেকেই দেখা যায় অনেক ডাক্তার কবিরাজের কাছ থেকে হাজার হাজার টাকার ঔষধ খেয়েও উপকার পান না। তো উপকার পান না, সঠিক নিয়মে আপনি খেতে পারেন না এবং হয়তো আপনি সঠিকভাবে আপনি রোগ নির্ণয় করতে পারেন না যে আপনার সমস্যা কোথায়। আপনার যদি পুরাতন আমাশা থাকে, কষা থাকে, জন্ডিস থাকে, তাহলে আপনার শরীরে ঔষধ কাজ করবে না। আপনি পুরাতন আমাশা কষা আগে ঠিক করুন, ইনশাল্লাহ 100% ঔষধ আপনাকে কাজ করবে। আর যারা আমার কাছ থেকে নিতে চান যোগাযোগ করবেন।